একটা আমি রোজই ভাবি যে দুপুরবেলা ওই আড়াইটা তিনটের সময় লাইভে আসবো, কিন্তু সময় করতে পারি না। তার কারণ হচ্ছে তিনটে সাড়ে তিনটে, আর তারপরেই সাড়ে তিনটের থেকে আমার প্রাইভেটের ছাত্ররা সব পড়তে চলে আসে, তো তখন আমি প্রাইভেট পড়াই। এ কারণে আমার আর লাইভ করা হয়ে উঠছে না একেবারে। তো যাই হোক, আজকে একটু সময় পেয়েছি, আর তাই জন্য এখন লাইভে চলে এসেছি। তো যারা যারা লাইভে আছো জয়েন্ট করো, আর জয়েন্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে একটা লাইক দিয়ে দিও, কারণ জয়েন করার সঙ্গে সঙ্গে যদি লাইক না দাও তাহলে আমার লাইভ করার কোনো মানেই হয় না। লাইভ করতে গেলে লাইভে অন্তত পক্ষে একেবারে টাওয়ার নেই, বারবার কেটে যাচ্ছে, কিচ্ছু করার নেই। জয়েন করো, আমার কিন্তু টাওয়ারের ভীষণ ডিস্টার্ব, মানে টাওয়ার একেবারেই।
আচ্ছা, আমি কোনো রিপ্লাই দেবো। তো ঠান্ডা কিন্তু কমেনি, ঠান্ডা ভালোই লাগছে। তো মানে অনেকেই দেখছি জয়েন্ট করার চেষ্টা করছে কিন্তু জয়েন্ট হচ্ছে না। তো এখানে আমার কিছু করার নেই, টাওয়ারের প্রচুর ডিস্টার্ব। কে কে আছো জয়েন করো প্লিজ। একজন জয়েন করার চেষ্টা করছে অনেকক্ষণ থেকে কিন্তু পারছে না। আর জয়েন না করলে আমি কিভাবে কি রিপ্লাই দেবো? তো দেখো কুড়ি মিনিট হয়েও গেল, আমি কিন্তু এখনো কাউকে দেখতে পাচ্ছি না।
এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, তো নটা অবধি থাকবো লাইভে। আর যেহেতু আমরা গ্রামে বাস করি, আমরা কিন্তু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি নটা। যদিও শুয়ে পড়লেই যে ঘুমিয়ে যায় তা নয়, কিন্তু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আচ্ছা, দুজন জয়েন তো করেছে কিন্তু লাইক দেয়নি, আর দুজনের নামও কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আমি দেখতে পাচ্ছি দুজন জয়েন করেছে, কিন্তু দুজনের নাম কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আবারও কেটে গেল, জানি না কেন কেটে যাচ্ছে, টাওয়ারের জন্যই কেটে যাচ্ছে। আমি রোজই ভাবছি দুপুরবেলা লাইভ করব, কিন্তু না, দুপুরবেলা আমার কিছুতেই সময় হচ্ছে না। আসলে সাড়ে তিনটে থেকে প্রাইভেট পড়াই, আবার সকালেও প্রাইভেট পড়াই। সকালবেলা আমার সাতটা থেকে থাকে প্রাইভেট, সাতটা থেকে সাড়ে আটটা, আর বিকেলবেলা সাড়ে তিনটে থেকে পাঁচটা। তো যারা যারা জয়েন করেছিলে তারা আরেকবারও চেষ্টা করো জয়েন করার। জানি জয়েন তোমাদের অসুবিধা হচ্ছে, কারণ এখানে টাওয়ারের ভীষণ সমস্যা, আমার কিছু করার নেই। এখনো কিন্তু আমি কারোর নাম দেখতে পাচ্ছি না।
চেষ্টা করছে জয়েন করার, কিন্তু পারছে না। আমি দেখতে পাচ্ছি তিন চারজন চেষ্টা করছে জয়েন হওয়ার, কিন্তু পারছে না। জানি টাওয়ারে ভীষণ ডিস্টার্ব, ফাইভ জি আর কাজ করছে না।